Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো ওই দেখো এখন দুটো পনেরো বাজে, দুটো পনেরো। তো বৃহস্পতিবারে তো এমনিই কাজ করতে করতে লেট, কারণ আগেই বলেছি ঠাকুর দিতে আমার অনেক সময় লাগে। তো ঠাকুর দেওয়া kajkormo হয়েই গেছে প্রতিদিনের মতো, কিন্তু রান্নাটা আধা বাকি। তাহলে চলো কী কী রান্না করেছি করেছি ভুল হয়ে যাচ্ছে, দেখিয়ে দিই। এই ঘরটা জানলা দিয়ে দিয়েছি, আগের কাজ আগে আগে করে রেখেছি সব, জানলা দিয়ে দিয়েছি। দুপুরে খাওয়ার আগেই আজকে জানলা পড়ে গেছে, কারণ ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে ওই জন্যে। এই দেখো আধা বাকি বলতে এই badhakopi টা এখনও বাকি আছে, badhakopi আর ডিম ভাজাটা বাকি আছে, কারণ ডিম ভাজা গরম গরম না হলে ভালো লাগবে না। আর আজকে মাছ নেই, আজকে রান্না করেছি এই যে এই যে musurdal, পাতলা musurdal, পেঁয়াজ রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে musurdal। আর এখানে আছে শাক, এই যে শাক হচ্ছে এটা আমাদের জমিরই, আমাদের জমির মটর শাক, মটর শাক, বেগুন আর তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি, আদা ফোড়ন দিয়ে। কারা কারা এইভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এইভাবেই খাই এই শাকটা। আর ওই শীতকালে ওঠে না আর একটা শাক, মেথি শাক, মেথি শাক, তারপরে বেতো শাক, এইভাবে রান্না করি আমরা। আর এই দেখো কাজ বেড়েছে। আর এই যে আলু সেদ্ধ, এই যে এখানে ভালো বোঝা যাচ্ছে আলু সেদ্ধ মাখা আর একটু ভেন্ডু সেদ্ধ, আর ওই পাশে আছে কাঁচা মূলো। আলু সেদ্ধটা আজকে শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপর মেখেছি, কারণ পেটটা ভালো না এই জন্য। আর এই যে ধনে পাতা বাটা, পেঁয়াজ, লেবু, কাঁচা পেঁয়াজ কাঁচা লেবু, চামচটা তুলে রাখি, পড়ে গেছে ধনে পাতা বাটার থেকে। আর এখন এই যে badhakopi টা হবে আর ডিম ভাজবো, ছেলের ডিমটা পোচ করে দেবো। আর ওই পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ওইটা হচ্ছে যারা অমলেট খায় তাদের অমলেট করে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের সিম্পল মেনু। এই দেখো পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আর এই যে রাতের জন্য একটু সিমই করে রেখেছি। সিমইটা মনে হয় দুধ কম হলো নাকি, না ভেতরে আছে, সিমই করে রেখেছি। আর এই যে দুধ জাল দেওয়াও আছে।
কারণ ওই দুধটা কালকের ছিল, কালকের ছিল, কেউ বাসি দুধ খাবে না, সেই জন্য সিমই করে রাখলাম যে রাত্রে রুটি দিয়ে আর একটা কিছু করে দিলে খাওয়া হয়ে যাবে। আর দেখো badhakopi ও হয়ে যাওয়ার মধ্যে, এই badhakopi কিন্তু একদম প্লেন, ওই জন্য ওরকম সাদা সাদা লাগছে। শুধু কাঁচা লঙ্কা চিড়ে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে badhakopi করা, আমরা এরকমই বেশি খাই। আর মাছের মাথা দিলেও এরকম করে শুধু মাছের মাথাটা দিয়ে দিই। আর যদি টমেটো থাকতো তাহলে টমেটোটা দিলে বেশি স্বাদ হতো, কিন্তু টমেটো আজকে ঘরে বারণ, তো ওই জন্য টমেটো দিইনি। কিন্তু এটাও ভালো লাগে খেতে। আবার অনেকে আছে না আদা জিরে লঙ্কা গরম মশলা দিয়ে badhakopi করে, তো ওইটা হচ্ছে এই আমাদের এই বাড়িতে বেশি খায় না, ওইটা বেশি ভালোবাসে না, এইটাই এরকম প্লেন বেশি ভালোবাসে। আর ওইটা খায় আমার বাবার বাড়ি, আমার মা ওরকম করে। তো এই হচ্ছে রান্না আজকে দুপুরে। আর এখন এই যে badhakopi বাবারটা তুলে দেবো, কারণ আমরা আবার একটু মিষ্টি মিষ্টি খাই। বাবা যেহেতু সুগার, সবারই সুগার আছে, কিন্তু বাবা আবার চিনি ছাড়া খায়। আমরা আবার সুগার থাকলেও, আমার নেই, সুগার থাকলেও আমরা মুখের স্বাদে খাই। আর বাবা আবার অনেক বছর আগের থেকেই চিনি ছাড়া তরকারি খেতে পারে, আমরা আবার খেতে পারি না। এইবার দেবো চিনি, অনেকটা পরিমাণে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আর এর কালারটাও অন্যরকম হয়ে যাবে, একদম খয়েরি খয়েরি কালার হয়ে যাবে এরকম নাড়তে নাড়তে। যেহেতু চিনি দিয়েছি ওই জন্য কালারটা সুন্দর হয়ে যাবে। ক্যামেরাতে মনে হচ্ছে বেশি সাদা সাদা, কিন্তু এতটাও সাদা সাদা না। আর কারা কারা এই রান্নাটাও আদা জিরে লঙ্কা তারপরে কী বলে ওইটা গরম মশলা দিয়ে খেতে ভালোবাসো, আর কারা এরকম আমার মতো রান্না করো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ছেলে এসছে অনেকক্ষণ স্কুল থেকে, একটা পনেরোতেই বাড়ি চলে এসছে। তো এখন খেতে দেবো, বেলাও হয়ে গেছে অনেক। এই পুজো দিতে গেলে অনেক দেরি হয়ে যায়, আর বৃহস্পতিবারের আগের থেকেই ভয় করে, ওরে বাবা কালকে তো বৃহস্পতিবার, এতটা সময় লাগবে। আর হয়ে গেলে পুরো এক সপ্তাহের মতো নিশ্চিন্ত। এত চিনি পড়ে গেছিলো।
তো badhakopi টা হতে থাক, আর আমি ডিম নিয়ে আসি ততক্ষণ। এই দেখো ডিমের জায়গা, এর মধ্যে কি বলো তো, হাঁসের ডিম, আমাদের বাড়ির হাঁসের ডিম। সেই দিন পরশু দিন রান্না করেছি রাত্রে, ওই খেয়েই আমার পেটের বারো বেজেছে। ওই জন্য একটা পোলট্রির ডিম, সবাই হাঁসের ডিম খায় না। দেখো আপাতত এই তিনটে নিয়ে যাই, কারণ মেজদা ভাই আর ছেলেকে খেতে দেবো, আর বাবাও যদি চলে আসে, এই তিনজনকে আপাতত ভেজে দিই, তারপর আমরা যখন খাবো গরম গরম ভেজে নেবো, নাহলে ডিমটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, কেমন যেন একটু গন্ধ বেরোচ্ছে। এই দেখো কতটা কালারিং হয়ে গেছে। আর দেখো সেই কড়াইটাই, কারণ কি বলতো, ওই নতুন কড়াইটা মাজতে গেলে খুব কষ্ট হয় খুব, আর অল্পতেই কেমন পুড়ে যায়, পিছনটা পুড়ে যায়, ওপরটা লাল হয়ে যায়, আর ওগুলো দেখতে একদম ভালো লাগে না। এইটা নষ্ট হয়েই গেছে যতক্ষণ, এটা হালকা করে একটু মেজে ফেললেই হয়ে যায়। ভাতটা তো দেখাইনি, এই দেখো ভাত, আর এই যে জলের গ্লাস দুটো ধুয়ে নিয়ে এসেছি, কারণ এখন ভাত দেবো ওই জন্যে। আর দেখো আজকে জামা কাপড় সব শুকিয়ে গেছে, ওই যে ওখানে জামা কাপড় মেলা দুই একটা আছে, আর সব শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে এসেছি। আর এমনি kajkormo হয়ে গেছে, এখন শুধু ভাত দেবো আর কুকুর বিড়ালকে খেতে দেবো, হাঁসকে খেতে দেবো, হয়ে যাবে কমপ্লিট। ও গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছবো, কড়াইটা মাজবো, তাহলে কমপ্লিট হবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটুও তোমাদের কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারাই সাবস্ক্রাইব করো, তাহলে সবার প্রথম ভিডিওটা তোমরা দেখতে পাবে। আমি যখনই পোস্ট করবো না কেন সবার প্রথমে তোমরাই দেখতে পারবে। তো আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, আর আমার পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। বাই।